Hello friends, welcome back to my channel. এসে গেছি আপনাদের সামনে আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি সবাই কিন্তু করেন এবং খেতেও ভালোবাসেন। তাই একদম আমি শর্টকাটে বাড়িতে বসে কিভাবে ভেজ মোমো তৈরি করছি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে সমস্ত রকমের সবজিগুলো নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এক এক করে হালকা করে একটু কষিয়ে ভেজে নিলাম, কারণ বেশি একটা ভাজিনি, আবার কাঁচাও দিলাম না, কারণ কাঁচার একটা গন্ধ আছে, সেটা একটু দানা তেলে কড়াইতে নেড়ে নিলাম। তো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। তা ময়দাটা প্রথমে ডিম দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট গুলি করে ওগুলো বেলে নিচ্ছি। তা বেলে নেওয়ার পরে ওই যে কোনো আকারে আপনারা শেপ দিতে পারেন। তা আমি এখানে একটু লম্বা মতনও কয়েকটা করেছি, গোল মতনও করছি, আবার আমার ছেলেও করছে। আমরা সবাই মিলে আনন্দ করে মোমো তৈরি করছি। তো বন্ধুরা, এই মোমোটা কিন্তু খুবই সোজা এবং বাড়িতে যখন ইচ্ছে হবে তখনই কিন্তু করে খেতে পারেন, দোকানের জন্য আর ভরসা করতে হবে না। বাড়ির তৈরি খাবার পরিষ্কার পরিচ্ছন্ন এবং টেস্ট খুবই ভালো হয়। যারা বাজারে খেতে পছন্দ করে তারা কখনো বাড়ির খাবার খেতে চাইবে না। আমি কিন্তু বাজারের খাবার পছন্দ একটু কমই করি, কেননা নিজে হাতে তৈরি করে খাবো সেটাই বেশি আনন্দ লাগে। তো বন্ধুরা দেখুন, এই মোমোটা আমার সব তৈরি করা হয়ে গেছে। আর এখানে একটা মোমো দিয়ে খাবারের জন্য একটা সস তৈরি করে নিয়েছি। তো মোমোটা কড়াইতে জল দিয়ে তার উপরে সেই ছিদ্র থালাগুলো আছে সেটা বসিয়ে দিয়ে মোমোগুলো এই দেখুন ভাপিয়ে নিলাম। কিন্তু খুবই তাড়াতাড়ি কড়াইতেই করে নিয়েছি কাঠের জালে। মোমো তৈরি হয়ে গেছে আমার, এই দেখুন প্লেটের ওপর সাজিয়ে দিলাম। তো বন্ধুরা, মোমো তৈরির রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে দেখার জন্য ধন্যবাদ।